নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে দেখা করছি আপনাদের সঙ্গে। আর এই মাছগুলো সবাই চেনেন, মুরলা মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে, বেশ টাটকা এবং বড় সাইজও আছে। তো চলুন এবার মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলোকে প্রথমেই এইভাবে, এই দেখুন, এইভাবে টিপে মা ভেতর থেকে যে তেলটা থাকে সেটা বের করে নিতে হয়। আর লেজটা একটু কেটে নিচ্ছি আর সঙ্গে কানকোগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই কানকোগুলো সবাই ছাড়ায় না, তো আমরা আমি আমার মায়ের কাছ থেকে এই কানকোগুলো ছাড়ানো শিখেছি। যতগুলো পসিবল ততগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এইরকম একটি ঝাড়ির মধ্যে রেখেছিলাম যাতে জলটা এইভাবে মাছের এক্সট্রা জলটা এরকমভাবে ঝরে যায়। বাড়িতে পাঁচশো মোরলা মাছ কেনা হয়েছিল। এবার যেহেতু ছোট বাচ্চারা তারা ঝাল খেতে পারে না, তাই তাদের জন্য আলাদা করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে কিছুটা মাছ এইভাবে কড়া করে ভেজে নিয়েছি বাচ্চাদের জন্য। আর এখানে সামান্য কিছুটা মাছ হালকা একটু নেড়ে নিয়েছি, দিয়ে এটার মাছ বাটি হবে, মোরলা মাছ বাটি। আর এখানে যে বাকি মাছগুলো আছে এইগুলো হবে মাছের ঝাল, মোরলা মাছের ঝাল। তাই এগুলোকেও কড়াইয়ে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে হালকা করে নেড়ে নেবো, একদম কড়া করে ভাজবো না, হালকা একটু নেড়ে নেব। এখানে মোরলা মাছ বাটির জন্য ওই যে মাছগুলো একটু সামান্য নেড়ে নিয়েছিলাম, তার মধ্যে দেওয়া হয়েছে টমেটো, কাঁচা পেঁয়াজ, সঙ্গে সামান্য একটু জল দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে একদম মেখে নিয়েই বসিয়ে দেওয়া হয় গ্যাসে। একটুখানি নাড়াচাড়া করে নেওয়া। এবারে একটু বেশি পরিমাণ সর্ষের তেল, বাটি মানে সর্ষের তেলটা তো লাগবেই, বেশি পরিমাণ সর্ষের তেল। এবারে দিয়ে দেওয়া হলো হলুদ, নুন, স্বাদ মতো নুন, একটু সামান্য সর্ষে বাটা, কারণ এই মাছ বাটিটাও ঝাল না দিয়েই তৈরি করা হচ্ছে। বাড়িতে একজন সদস্য আছেন যিনি একদমই ঝাল খেতে পারেন না, আর সর্ষে বাটাও না, তাই তার জন্য এইভাবেই বাটিটা তৈরি করা হচ্ছে। আর এতে লঙ্কা গুঁড়োও দেওয়া হচ্ছে না, যাতে একদমই ঝাল না হয়। দিয়ে ব্যাস, এটা এবার সুন্দরভাবে ফুটতে আরম্ভ করে যখন একদম তেল ছেড়ে আসবে তখন নামিয়ে নিলেই মাছ বাটি রেডি, মোরলা মাছের বাটি। সেটাও দেখাচ্ছি পরে, এখন এটা ফুটতে দিয়েছি, ফুটতে থাকুক। আর এদিকে বাকি যে মাছটা ছিল সেটাও ওই সামান্য তেলে হালকা করে নেড়ে নিচ্ছি। অনেকে কাঁচা মাছ দিয়েও মাছের বাটি, মাছের ঝাল করে থাকেন মোরলা মাছের, তো আমরা ঠিক স্মেলটা, কাঁচা মাছের স্মেলটা নিতে পারি না, তাই আমরা একটু হালকা করে নেড়ে নিচ্ছি। এখানে মাছগুলো হালকা করে নেড়ে নিয়েছি, এ দিয়ে মাছগুলো তুলে নিচ্ছি।
এখানে মাছগুলো নামিয়ে নিয়েছি, একদম হালকা করে নাড়া মাছ। আর এর সঙ্গে লাগবে মাছের ঝাল করার জন্য এখানে রেখেছি পেঁয়াজ, একটু লম্বা লম্বা করে কুচো করে নিয়েছি, সঙ্গে টমেটো, আর এখানে সর্ষে বাটা, সাদা এবং লাল সর্ষে মিশিয়ে বাটা আছে এখানে। নে এক থেকে দেড় চামচ মতো সর্ষে, বেশি সর্ষে দেবো না, সর্ষে বাটা আছে। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এখানে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচোনো আছে। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিলাম, খেতে ভালো লাগে মোরলা মাছের সঙ্গে। যে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, একদম লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা বাদামি রং আসবে সেরকমভাবে ভেজে নেব। এদিকে বাটিটাও ফুটতে আছে, মাছ বাটি, সেটা একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আবার চাপা লাগিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এই দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে যায়নি, হালকাই আছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এই টমেটো আর পেঁয়াজ একটু একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে, টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে। আর টমেটো গলে যাওয়ার জন্য যেটা দেওয়া অতি অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে একটু সামান্য নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার একটু নাড়াচাড়া করে টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ঝাল অনুযায়ী, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। এদিকে মাছ বাটিটাও হয়ে গেছে, যেহেতু অল্প মাছ বেশি সময় লাগলো না, তেল বেরিয়ে এসছে। ব্যাস মাছ বাটিটাও কমপ্লিট, এটাও নামিয়ে নিচ্ছি। আর এদিকে মাছের ঝালের জন্য যে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়েছিলাম সেটাই সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিলাম কড়াইয়ের মধ্যেই দিয়ে। এবারে সর্ষে বাটাটা দেব। এবারে এর মধ্যে ওই যে সর্ষে বাটাটা আছে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে আর সর্ষে বাটাটা দিলাম না, সর্ষে বাটাটা পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে একসঙ্গেই দিয়ে দিলাম, টমেটো টমেটোর সঙ্গে দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে জলটা দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মাছের পরিমাণটা অল্প আছে তাই সেই বুঝে জলটা দিচ্ছি। এবারে মিশিয়ে নেব আর স্বাদ মতো নুন দেব আর এটাকে ফুটতে দেবো। রসটাকে একটু ফুটে যাক। এখানে রসটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এরপরেই দিয়ে দেব মাছগুলো।
এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কিছুক্ষণ ফুটতে দেবো। এই দেখুন মাছটা সুন্দরভাবে ফুটে উঠেছে, কালারটাও বেশ সুন্দর এসছে। আর সর্ষের তেল ছাড়া মাছের রান্না, বিশেষ করে মোরলা মাছ অসম্পূর্ণ, তাই একটু লাস্টে সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার আপনারা একদম শুকনো শুকনোও নামাতে পারেন, সামান্য রস রেখেও নামাতে পারেন, সেটা আপনাদের পছন্দ। তো একটুখানি রস রাখলে ভাতে মেখে খাওয়া যায়, ঝালটা খুব সুন্দর লাগে খেতে, তাই আমি সামান্য পরিমাণ রস রাখলাম। আর নুন ঝালটা আপনারা একটু দেখে নেবেন। মোরলা মাছের ঝালে মিষ্টি পড়ে না, তাই মিষ্টি দিলাম না। নুনটা আর ঝালটা আপনারা দেখে নেবেন। ব্যাস, আমার মোরলা মাছের ঝাল একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি মোরলা মাছের ঝাল। এই দেখুন নামিয়ে নিয়েছি মোরলা মাছের ঝাল। তো পাঁচশো মোরলা মাছ নিয়ে সেটা থেকে তিন রকম আইটেম করে ফেললাম। এখানে মোরলা মাছের ঝাল, এখানে মোরলা মাছ ভাজা, আর এখানে একদম বিনা ঝালে তৈরি মোরলা মাছের বাটি চচ্চড়ি বা বাটি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আর এইভাবে মোরলা মাছের ঝাল, বাটি বা ভাজা, ভাজা তো আপনারা জানেন, মোরলা মাছের ঝালটা দেখানোর জন্যই ভিডিও করা, কিন্তু যেহেতু তিনটে করছিলাম রেসিপি তাই দুটো আপনাকে দেখিয়ে দিলাম। বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। আজকের মতো এইটুকুই রাখলাম, নমস্কার।